বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের জেনারেশনে এই নারিকেলের মালাই আইসক্রিমগুলো খায়নি এইরকম একজন মানুষও কিন্তু খুঁজে পাওয়া খুব কঠিন হবে। অথচ আমাদের বাচ্চারা কিন্তু এই আইসক্রিমগুলো একদমই চেনে না। তাই আজকে আমি খুবই ইজি ওয়েতে আপনাদেরকে এই নারিকেলের মালাই আইসক্রিমটা তৈরি করা দেখিয়ে দেব, যেন আপনারা খুব সহজেই বাচ্চাদেরকে ঘরে তৈরি করে খাওয়াতে পারেন। আমি প্রথমে একটি প্যানে 1.5 কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটা চুলা জ্বালিয়ে অল্প একটু গরম করে নেব আর সাথে অ্যাড করে দেব 1/3 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন, যার যতটুকু প্রয়োজন। আর আমার আইসক্রিমের মোল্ডগুলো খুবই ছোট আর চিকন, তাই কিন্তু দুধটা আমি এখানে 1.5 কাপ পরিমাণ নিয়েছি। আপনাদের আইসক্রিমের মোল্ড অনুযায়ী দুধটা আপনাদেরকে পরিমাপ করে নিতে হবে। এখন চুলার জালটা মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে আর কিছুটা কমে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা নিভিয়ে দিতে হবে। নিভিয়ে নেড়ে চেড়ে দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি একটা স্প্যাচুলার সাহায্যে দুধটা অনবরত নেড়ে চেড়ে একটু কুসুম গরম করে নেব। তারপর অ্যাড করে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে দুধটা অনেকটা ঘন হবে আর দুধের মালাই আইসক্রিমের যে টেস্টটা, সেই টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। এখন গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। গরম দুধে গুঁড়ো দুধটা মেশালে কিন্তু একদম দানা দানা হয়ে যাবে, তাই দুধটা কিছুটা কুসুম গরম করে নিয়ে তারপর গুঁড়ো দুধটা অ্যাড করবেন, দেখবেন দুধটা খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি নেড়ে চেড়ে গুঁড়ো দুধটা মিশিয়ে এই দুধটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। দুধটা ঠান্ডা হলে তারপর আমরা সরাসরি চলে যাব আইসক্রিম বানাতে। আমি দুধটাকে ঠান্ডা করে এখানে একটি গ্লাসে ছেঁকে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে নারিকেল কোড়ানো। আমাদের আরও লাগছে একটি আইসক্রিমের মোল্ড। আপনারা যে কোনো ধরনের মোল্ড ব্যবহার করতে পারেন। আমার মোল্ডটা আসলে একটু ছোট আর সরু হয়ে গিয়েছে, যার কারণে আমি যেরকম চাচ্ছিলাম আইসক্রিমটা তৈরি করতে সেরকম হয়নি, কিন্তু তারপরেও অনেক সুন্দর হয়েছিল। এখন আমি অল্প অল্প করে নারিকেল কোড়ানো সবগুলো মোল্ডে দিয়ে দিচ্ছি। আমি যখন আইসক্রিমের মোল্ডে দুধ ঢালতে যাই তখন গিয়ে দেখি যে আইসক্রিম নারিকেল কোড়ানোটা একটু বেশি দেওয়া হয়ে গিয়েছে, আর একটু কম হলে হয়তো ভালো হতো। এখন আগে থেকে তৈরি করে রাখা দুধটা অল্প অল্প করে দিয়ে দেব। আমি গ্লাসে নেওয়াতে একটু ভালোভাবে ঢালতে পারছিলাম না, দুধটা পড়ে যাচ্ছিল। আর দুধ খুবই অল্প অল্প করে দিতে হচ্ছিল না, কেননা নারিকেল কোড়ানোটা একদম বেশি হয়ে গিয়েছিল। এখন ফয়েল পেপারের সাহায্যে আমি মোল্ডের যে মুখটা, সেই মুখগুলো লক করে দেব। আপনারা চাইলে কিন্তু আইসক্রিমের সাথে যে কাঠিগুলো দেওয়া থাকে সেগুলো ইউজ করতে পারেন। আমি এক্সট্রা কাঠি ইউজ করব, সেই জন্য কিন্তু আমি ফয়েল পেপার ইউজ করেছি। এখন আইসক্রিমের মোল্ডের মাঝ বরাবর কয়েকটা ছিদ্র করে নিয়েছি যেন কাঠিটা দিতে পারি।
দেখুন এত বেশি নারিকেল আর দুধ দেওয়া হয়ে গিয়েছে যে এখন কাঠি দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো লিক করছে। এখন এটাকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব। দেখুন সারা রাত ফ্রিজে রাখার ফলে কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমটা এখানে সেট হয়ে গিয়েছে। আর কিভাবে আপনারা মোল্ড আউট করবেন এটার খুবই সহজ একটা টেকনিক আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। আইসক্রিমের মোল্ডটা এভাবে নিয়ে নর্মাল পানিতে কয়েক সেকেন্ড ধরে রাখলেই দেখবেন খুব সহজেই আপনারা আইসক্রিমটাকে মোল্ড আউট করতে পারছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এটা খেতে যে কতটা সুস্বাদু ছিল আপনারা বাসায় তৈরি না করে খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ান, তারা সত্যি আপনার ফ্যান হয়ে যাবে, আপনাকে ধন্যবাদ দিতে বাধ্য হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।